যে child and old age care home, child and old age care home সাভারে, আমাদের মিল্টন সমাদ্দার দাদা, আমি খুব পছন্দ করি ওনারে, ওনার জীবনটা এর মধ্যে কাটাই দিতেছে, এটা ভালো, সবাই সব কিছু পারে না, মানবতার জন্য কাজ করতেছে। তার ওয়াইফের নাম হলো মিঠু হালদার, মিল্টন সমাদ্দারের ওয়াইফ হলো মিঠু হালদার। তারা মূলত সম্ভবত খ্রিস্টান ধর্মের লোক। তো এই মিঠু হালদার হলো নার্স, হ্যাঁ, সরকারি চাকরি করে। তো আসল বিষয়টা হলো, বিয়ে করার পরে বউ যখন তার কাজ নিয়ে ব্যস্ত থাকে তখন কি অবস্থাটা দাঁড়ায় সেটা হলো তাদের লাইফে বোঝা গেছে। তো মিল্টন দা বলতেছে যে আসলে দেখেন, একটা বউ যদি তার স্বামীর প্রতি কোনো কেয়ার নাই, হ্যাঁ, ছেলে মেয়ের প্রতি কেয়ার নাই, সংসারের প্রতি কেয়ার নাই, সে চাইতেছে যে সারাদিন শেষে সে বাসায় ফিরবে, বাসায় ফেরার পরে মিঠু তাকে কেয়ার করবে, তাকে জিজ্ঞেস করবে, চা বানাই দেবে, মাথায় হাত বুলাইয়ে দেবে, হাত পা একটু ধরে দিবে, এরকম আর কি। তার অনেক ক্লান্তি, সে এটা চায়। আর মিঠু হালদার সে দিবে না, সে করবে কি, সে নার্সিং করবে, সে ঘরের স্বামীর নার্সিং করবে না, সে করবে বাইরের রুগীর নার্সিং, মানুষের নার্সিং করবে। সে অনেক মোটা, ফ্যাটি, সে দেখতে মানুষের এভাবে বলা ঠিক না যে দেখতে সুন্দরী না, তো একটা নারী, এবং তার নাকি প্রচুর রোগ ভিতরে। মিল্টন দাই বলছে যে মিঠুর অনেক রোগ, অসুস্থ, সে 12 মাস থাকে। তো তার মধ্যে আমি স্বামী আমার কোনো যত্ন নেয় না, আমার প্রতি তার স্বামীর কোনো কেয়ারিং নাই। তো আসলে কি, এটা হলো পার্টনারশিপ বিজনেস, এখানে উইন উইন সিচুয়েশন থাকতে হয়। মিঠু হালদার করতেছে কি, উইন উইন সিচুয়েশন থাকতে হয় যেটা নাই তাদের মধ্যে, এটাই সত্য। মিঠু হালদার করছে কি, আবার ফেসবুকে লিখতেছে, গান দিতেছে, লিখতেছে, যেখানে খুব ভালোবাসা ছড়াই পড়তেছে। হ্যাঁ, এই পরিস্থিতিতে সেটা কি এখন তো খুব খারাপ সময় যাইতেছে, ট্রানজিশন টাইম যাইতেছে। ট্রানজিশন টাইম কোন ধরনের, মানে তাদের সম্পর্কটা শেষ হয়ে যাচ্ছে ঘোষণা দিছে মিল্টন দা। মিল্টন দা তো বাস্তব কথাগুলা, সত্য কথাগুলো বলে ফেলছে যে এই এই কষ্ট, এই এই ঝামেলা আমার, সুতরাং আমি এই ঘর রাখবো না, আমি ভেঙে দেবো, আমার দুই সন্তান, তারপরেও আমি আমার বউয়ের সাথে সম্পর্ক রাখতেছি না, আমরা ডিভোর্স হয়ে যাচ্ছি, এটা সে লিখতেছে। আর তার বউ ওদিকে, মানে মিল্টন দা এগুলো কষ্টের কথাগুলো লেখা সম্পর্ক থেকে বাইরেই আসতে চাইতেছে। আর তার বউ কী করতেছে জানেন, তার বউ হলো বিভিন্ন ভালোবাসার গান দিচ্ছে, পুরানো দিনের গান দিচ্ছে, সিনেমার গান দিচ্ছে, দিয়ে ভিডিও বানাইয়া ছাড়তেছে, মানে স্বামীর প্রতি ভালোবাসা, হ্যাঁ, যে হারানো দিন সেই দিন, ভালোবাসা ছিল একদিন, হ্যাঁ, তুমি কি আমায় ভুলে যাবে, তুমি কি আমায় ভালোবাসো না, এই ধরনের রোমান্টিসিজম তার মধ্যে এখন কাজ করতেছে। মানে একজনের রোমান্টিকতা চলে যাচ্ছে, আর একজনের পুরানো স্মৃতি মনে করে রোমান্টিকতার ঘষা মাজার চেষ্টা করা হচ্ছে। তো দেখুন কত মানুষের জীবনটা কত ডিফিকাল্ট, কত ক্রিটিক্যাল। তো আমি এই কদিন যাবৎ ফলো করতেছি দাদারে আর আর ওয়াইফরে। তো আমি চাই যে দুইজনই শুভকামনা দুইজনের জন্য। সন্তান দুইটা আসলে মা বাবা হারা হয়ে যাবে, অসহায় হয়ে যাবে। আমি বলছিলাম, বারবার লিখছিলাম যে দাদা এটা কইরেন না, বিয়া এটাই থাকুক, দরকার হয় আরেকটা করেন, কিন্তু ওদেরকে, ওই মহিলাকে আপনি মিঠু হালদারকে আপনি ডিভোর্স দিয়েন না, আপনি তার সাথে সম্পর্কটা রাখেন, তার সন্তানগুলো অসহায় হয়ে যাবে। আপনি বিয়ে আর একটা করেন। এই বউর সাথে যেহেতু আপনার কেয়ারই নেয় না, লাগেই না, সে আপনার কাছেই আসে না, তাই সে সম্পর্ক থাকুক, কিন্তু আর একটা বিয়ে করেন, তাকে নিয়ে আপনি থাকেন, আর ও দূরে থাকুক, ও নার্সিং করুক। তো কিন্তু জানি না কী হবে। ধন্যবাদ।